Another side. Please Kashem, don't worry.
না না, আমি বলি,
You don't disturb me, please don't disturb me.
পাঁচ টাকা দান করলে আমি তো দোকানদার না।
একটা মুড়ি খাইছে, সেটা টাকাটা দোকানদার।
ওই যে মোট কথা হচ্ছে আজকে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনই আমরা ভিডিও করতেছি, আসা যাবে না। আর পিছনে নায়ক সালমান খান, শাহরুখ খান, আর ওই পাশে super
Hello guys, welcome welcome to the new another blog by Raisuddin Rajan ওরফে একাব্বর হোসেন রইসুদ্দিন রাজন কুতুবুদ্দিন বারেক টান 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 বারোশো।
shooting. হুম,
উনার একটি লাইভ, উনার একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম।
ভিডিও।
তো বৃষ্টি বিলাসের ব্লগ ভিডিও আসতে চলেছে খুব দ্রুত, আপনারা সবাই দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ব্লগটা এখানে শেষ করি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। কি করতে হবে আমার গাড়ি কি করবো, বের করবো?
হ্যাঁ, পানি
আমি আমার চালাই দেবে
ওই দিস.
ভালো বাদ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে। তাহলে কোনটা দিতে কোনটা দিবা না
মুড়ি দেন।
ভাঙতে এ পাইলে ভাই, আমি সাধারণ মানুষ, গরিব মানুষ ভাই, অটো চালিয়ে খাই।
কিসের লিঙ্ক দিতে আমার ঢুকাই যাচ্ছে না, আমার ব্লক করা।
প্রথম রাস্তায়
আমার
আমার ঢোকা আসছে না।
বলি আবার। ও ভাই, ও ভাই বুঝেছি ভাই, রাস্তায় ধারটা প্রথমে। হুম।
ও সেদিনকে তো ওই দিনকে তো বৃষ্টি নেমে গেছিল, ব্লগটা শেষ করতে পারছিলাম না, আমিও অসুস্থ ছিলাম এই দুই দিন, যার কারণে এই ব্লগটা এখনো শেষ হয়নি। আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব একটা সুন্দর মনোরম পরিবেশ, আহ অনেক মানুষ আছে, ভালোবাসার মানুষ। তো এই এই সুযোগে ভাবছি যে বৃষ্টি রিমঝিম বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে কোথাও ঘুরতে যাব না তা আবার হয়। তাই আমি এখন ঘুরতে চলে যাচ্ছি, কোথায় কোথায় যাই আজকে আপনাদের আমি দেখাবো। বৃষ্টি সাজ, বৃষ্টি বেলা খুবই একটা ভালো একটা ব্যাপার, যা সবার জীবনে থাকে না। আমার জীবনে আইয়াছে বৃষ্টি, যেহেতু আমি আর কাশেম এখন লড়তে যাচ্ছি সাজেক। কাশেম সাজেক যাবো না আমরা এখন? এই যে এই বৃষ্টির মধ্যেও আমরা এখন সাজেক যাচ্ছি আর ওয়ান পালসার নিয়ে, সরি আর ওয়ান গাড়ি নিয়ে। এখন এই কাশেমের গাড়ির পিছনে আমি উঠছি। তো নেক্সট দেখা হচ্ছে একবারে সাজেক গিয়ে। ধন্যবাদ। বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তাও সাজেক যাচ্ছি। শেষ মেশ মনে হয় সাজেক যাওয়া হবে না নে, বেঁচে আসতে হতে পারে বৃষ্টির কারণে। কর্তা কারণ করবো। খুব একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, এটা ঝিনাইদহ সদর লের মোড় বলে। এই যে ওই পিছনের সাইডে ফ্লাইওভার হচ্ছে, আর এই যে কালো আর ওয়ান ফাইভ নিয়ে দাঁড়িয়ে আছে, ঝিমঝিম বৃষ্টি, তোমার কথা ঠিকই মনে পড়ে বৃষ্টির সময়, মনে হয় একটু রোমান্টিক হয়, কিন্তু তুমি তো নেই। তাই বিয়ে করার পরে এই বৃষ্টিতে ভেজবো আমি আর তুমি ইনশাল্লাহ। খুব সুন্দর একটা জায়গা। ও কে আর রাস্তা হে মেরে, আমরা যাচ্ছি কালীগঞ্জ দিয়ে।
বাংলাদেশের একমাত্র রাস্তা,
বাংলাদেশে একমাত্র রাস্তা। ও বেবি, কি সুন্দর রাস্তা। ওইখানে বাস মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে।
যে রাস্তা আমাদের এলাকায় না আসলে হুম
এটা কিন্তু হাই রোড, লোকাল রোড না, যে লোকাল রোড, লোকাল রোড বললেও ভুল।
বিষয়খালি বাজার।
এই তো, হ্যাঁ আসি, হেভি রাস্তা, হেভি রাস্তা। বাস আলা মামা ওটাকে বলছে হেভি রাস্তা। খুব আসি ভাই, খুব ভালো কায়দায় যাচ্ছে আপনাকে রাস্তা দিয়ে। এটা কিন্তু মেন রোড, মেন রোডে আমরা যাচ্ছি, জেনে গন্তব্য সেনে যেয়ে দাঁড়াবো। মানে এক কথায় খুব উন্নয়ন হয়েছে বাংলাদেশের রাস্তা। হবে সামনে হচ্ছে যে সিক্স লেন এদের কাজ চলছে, খুব দ্রুত রাস্তাটা হয়ে যাবে। আর এই যশোর খুলনা ঝিনাইদহের মানুষের একটু সুখ ফিরে আসবে, আসবে ইনশাল্লাহ।
আর কষ্ট করা লাগবে না, গোড়ায় দি হাত খেয়ে মানে পিছনে থেকে বসে উঠে
আর আজ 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 যদি মনে করো যে তোমাকে কষ্ট করা লাগবে না, বাইক ট্যুর দেওয়ার ইচ্ছা যদি থাকে তাহলে এই রোডে আসবা।
ছাদে মারা লাগবে না।
তাহলে বাইক ট্যুর বাদে যদি আসতে চাও তাহলে গড়ায় রূপসায় উঠবা, হেভি জোরে যাবে। এর মধ্যেও এর মধ্যেও পঞ্চাশ ষাটের উপরে গতি থাকবে সর্বনিম্ন।
রিল্যাক্স।
আসি ভাই, পেশান নেওয়ার দরকার নেই। আর রাস্তা দিয়ে ভালোবাসার মানুষ দেখেই যাচ্ছে, যাচ্ছে যেহেতু ডাকবে তো তারা, যেহেতু আমাদের ভিডিও দেখে।